আমি যেটা শেয়ার করতে চাচ্ছিলাম যে আমাদের আমাদের ছোটোবেলায় বা আমরা বড় হয়েও আমি দেখেছি, আর যখন ছোটো ছিলাম তখনও তো বেশি হয়তো করতো, আর যখন বড় হয়েছি যখন বুঝতে শিখেছি তখনও দেখছি যে আমার যখনই শরীর খারাপ বা আমার ভালো লাগে না কিছু, তখন আমার প্রিয় প্রিয় খাবারগুলো, আমার ফেভারিট ফেভারিট জিনিস খাবারগুলো মা আমাকে বানিয়ে বানিয়ে আমার বিছানাতে দিত, আর আমি শুয়ে শুয়ে খেতাম বা মাই খাইয়ে দিত। হ্যাঁ hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা আমি স্নান টান করলাম, স্নান টান করে পুজো টুজো দিলাম। তো চলো দেখে নাও, আজকে বৃহস্পতিবার, আজকে লক্ষ্মী ঠাকুরের ঘট পাল্টেছি, তো কী করেছি না করেছি চলো দেখে নাও।
তো বন্ধুরা দেখো কি সুন্দর করে আজকে কয়েকটা লাল ফুল তাও পেয়েছি। যাই হোক, সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুলগুলো, আর সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিলে দেখতে কি অপূর্ব লাগে, তাই না? তার সঙ্গে আমার শ্বশুরমশাই কেন বাদ যাবে, ওনাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, তো ঘরের ঠাকুর দেওয়া কমপ্লিট। আর ঠাকুরকে আজকে আম দিয়েছি, আজকে বৃহস্পতিবার, তাই লক্ষ্মী ঠাকুরের ঘরটা সুন্দর করে পাল্টেছি। আগের বৃহস্পতিবার তো তোমাদেরকে শেয়ার করেছি কিভাবে আমি কি করি। আর দেখো বাইরের ঠাকুর দিয়েছি, তো বাইরেরও ঠাকুর দেওয়া কমপ্লিট করে ফেলেছি।
তো বন্ধুরা দেখেই তো নিলে ঠাকুর দিয়ে দিয়েছি। আর এখন তোমাদের দাদাভাই গেছে মুদিখানার দোকানে। আর কালকে মঙ্গলবার ওর ছুটি ছিল না, কারণ ও আগেই অনেকগুলো ছুটি নিয়ে নিয়েছিল। ওর তো ছুটি নিলেই মাইনা কাটে, শুধু মঙ্গলবার বাদে ছুটি নিলেই মাইনা কাটে। তো অনেকদিন ছুটি নিয়েছিল, তো ও ভেবেছিল মঙ্গলবার কাজ করে করে মেকআপ করে দিয়েছে দিবে, কিন্তু মেকআপ করতে পারেনি, যার কারণে হচ্ছে ওকে ইয়ে করতে হয়েছে, কি বলে এটার নাম, কাজে যাইতে হয়েছে। মানে কাজে যাওয়ার কথা ছিল মঙ্গলবার, কিন্তু মানে যেতে পারেনি। একটা ভাগিনা, ভাগিনা বলছি সরি, ভাইস্তা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো ওখানেই গেছিলো। তো এরকম মানুষের বিপদে যদি পাশে না যায় তখন আমাদের বিপদ হলেও কেউ আর আসবে না, তাই আর কি গেছিলো। তো কাজটা ইম্পর্টেন্ট না, মানুষের জীবনটা ইম্পর্টেন্ট। তো ওখানেই গেছিলো, সারাদিন কেটে গেছিলো ওখানে। তো সন্ধ্যাবেলা বাড়ি আসছিলো, তারপরে আর কাজে যায়নি, এত ক্লান্ত হয়ে গেছিলো ওখানে গিয়ে, ওখানে দৌড়াদৌড়ি করতে করতে, তো যায়নি, বাড়িতেই ছিল। তো ওদিন আর মুদিখানা বাজার টাজারও করতে পারিনি। তো আজকে টুকটাক সব কিছুই বাড়ন্ত, তেল তেল তো ওটাই আনতে গেছে, তো আনুক, তোমাদের সাথে শেয়ার করবো। আর তার জন্যই ওর দাদা, তোমাদের দাদা ভাইয়ের জন্যই এখানে ম্যাগি বানাচ্ছি, ম্যাগি বসিয়ে দিয়েছি, হচ্ছে আমরাও খাবো। চারটা প্যাকেট ম্যাগি ম্যাগি বসিয়েছি, আমরাও খাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ও আর একটা বিছানার চাদর ভিজিয়েছি, ওটা এখন ধুয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
ভালো লাগছে। হুম। আম নাম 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 নাম। হ্যাঁ, এবার নিজে খাবে।
থালা টাকায় দে, থালা টাকায় দে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার আমি খাওয়াই দিই। হ্যাঁ, এই যে।
ও খাওয়াই দিলে ও খাবে না, আর ও যদি খাওয়াই দিতে খায়, খাওয়াই দেয় তাহলে ও আমাদেরকে খাইতেই হবে না।
বারবার খাবা, দাদার জন্য থাও আসবে।
ওই যে পেট ভরে গেছে আমার।
তো বন্ধুরা দেখো, মেয়ে ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, এত ভালোবাসা কোথায় রাখবো ভাবতে পারি না। আর ওর ও খাইয়ে দিলে আমাদেরকে খেতেই হবে, আর আমরা যদি খাইয়ে দিই তাহলে ও খাবে না। ওই দেখো নিজে নিজে খাচ্ছে, কিন্তু আমরা খাইয়ে দিলে ও খাবে না। এই যখন না না করবে, ওই দেখো, মানে কি আর বলবো, এত দুষ্টু না, কিছু বলার নেই। তারপরে যাই হোক, এখানে মা বেলের শরবত বানাচ্ছিল, আর ওর বাবারা ম্যাগি খাচ্ছিলো। তোমার দাদাভাই এই দেখো বাজার থেকে গুড় মাছ নিয়ে এসেছিলো, বৈরালি মাছ বোধহয় এটা। আর মুদিখানা খরচা এনেছে মুড়ি, টোস্ট, পাঁপড়, আর হচ্ছে কি কি এনেছে, ও সাদা তেল আর সর্ষের তেল দুই প্যাকেট। আর এই যে এখানে রয়েছে আটা, আর রয়েছে দুধের প্যাকেট। আজকে পায়েস বানাবো তার কারণেই আনতে বলেছি। আর এই যে মুসুর ডাল, আর এই যে চিনি, বাস এইটুকুই এনেছে, আর কিছু আনেনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার রান্নাবান্না কমপ্লিট। খুব লেট হয়ে গেছিলো তাই তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারিনি, বাট কী কী বানিয়েছে সেটাই। তো ভাত, ডালের বড়া, আর এটা রয়েছে ডাল, মুসুর ডাল, মানে বেশি পাতলাও না বেশি গাঢ়ও না, মিডিয়াম টাইপের একটু করেছি। তো যাই হোক, তারপরে এখানে রয়েছে ওই গুঁড়া মাছ দিয়ে তোমার কুয়াশ, আলু, বেগুন এসব দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে একটু চচ্চড়ি উঠিয়ে রেখেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, তো রাতে আসবে তাই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে টোরে মেয়েকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিলাম। আর মেয়ে আজকে অনেকক্ষণই ঘুমিয়েছিল, প্রায় বারোটার সময় ঘুমিয়েছে, দুটোর সময় উঠলো। আর এখন আর ঘুমাবে না, খেলছে। তো ও যদি না ঘুমায় আমি কিভাবে ঘুমাবো, আমার তো টেনশন হবে না, এদিকে ওদিকে কোথায় চলে যাবে। তো আমিও জাগনাই আছি, আর ওর সাথে খেলা করছি, যেটা বলছে সেটা শুনছি, কি কি বলছে, ওর ইংলিশ ভাষা মাঝে মাঝে বোঝাও যায় না, এটাই আর কি। আর দেখো এই পাশে কিন্তু ধান ক্ষেত, দেখো কি সুন্দর সোনালি সোনালি হয়ে গেছে, মানে ধানগুলো মানে পাকবে পাকবে এরকম একটা ভাব, বাট এখনো পাকেনি, কালারটা জাস্ট এসেছে। ওই তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে না ভিউটা, দারুণ সুন্দর। আর আজকে কিন্তু হালকা হালকা হাওয়াও রয়েছে, মানে এরকম ওয়েদার আমার খুব ভালো লাগে, মেঘলা মেঘলা ওয়েদার, আকাশে হালকা হালকা হাওয়া থাকবে, মানে সুন্দর সুন্দর। এরকম যে এরকম দিনে এরকম সময়ে ঘুরতে যাও ভালো লাগে, বাট এই কড়া রোদ্রে ভাই কে যায় ঘুরতে, আমার ভালো লাগে না ওগুলো। আর দেখো গাছগুলো হাওয়া দিচ্ছে কিন্তু। তুমি হাগু করছো? তো মেয়ে ওখানে পায়খানা করতেছে, যাই আগে ওকে পরিষ্কার করে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো যাই হোক, ওকে পটি করার পরে ওকে পরিষ্কার করে দেওয়ার পরে ঘরে আসলাম, একটা প্যান নিলাম। প্যানটা নিতে নিতে দেখছি ও নেই, এই পাশে ওপাশে দেখছি, তারপরে দেখছি ও জুয়ের কোলে, ওর জু ওকে প্যানও পরিয়ে দিয়েছে। তারপরে এই যে আমার একটু খেতে ইচ্ছা করলো আখ, তাই এক টুকরো আখ বের করে নিলাম। আখটা বেশি মিষ্টি ছিল না, বাট খেতে ভালোই ছিল, বাট একটু মিষ্টিটা একটু কম ছিল। তারপরে এই যে আমার শক্ত শক্ত দাঁতগুলো দিয়ে পুরো যুদ্ধ শুরু করে দিলাম।
মিষ্টি।
তো কী করছি না করছি দেখতে থাকো। এই তো তারপরেই তো শুরু করে দিলাম আখ খাওয়া। আর কি বলে ওটাকে, দেখো আমি কীভাবে আখটাকে ছুলছি আর খাচ্ছি। তো আমি না কোনোদিনও আখের রস কিনে খাই না, কিনে খেলেও হঠাৎ মঠাৎ সবাই জোর করলে, কিন্তু তাছাড়া আমি আখ বাড়িতে এনে কিনে এইভাবে এনে বাড়িতে চিবিয়ে চিবিয়ে খাই এরকমভাবে, এটা আমি বেশি এনজয় করি। তো বন্ধুরা তারপরেই দেখো আখ খেয়ে চলে গেলাম আমার কাজে, আমার ডিউটি এটা। তো ঝাড় দেওয়া শুরু করলাম। আর দেখো উঠানের মাটিগুলো কেমন ফেটে ফেটে কীরকম হয়ে গেছে। এই যে রৌদ্র, বাবারে খরো, আর কেন মাটি ফাটবে না, মানুষের টাক ফেটে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, এত সামান্য মাটি, তাই না? তো দেখো ফেটে ফেটে উঠে উঠে যাচ্ছে মাটিগুলো কীরকম হয়ে গেছে, আর মুছতেও যেন সুবিধা লাগে না, তাই মুছামুছি ছেড়েই দিয়েছি বলতে পারো। আর দেখো হাওয়া হচ্ছে, এই হাওয়াতে ঝাড় দিচ্ছে, আবার পাতা উড়ে চলে আসছে। বলো তো তোমরাই, এরকম করে কি ঝাড় দেওয়া যায়? কিন্তু না, আমার বাড়ির লোক সেটা বুঝবে না, তাদের পরিষ্কার উঠানেই লাগবে। এখন আমি ঝাড়তে ঝাড়তে একটা পাতা যদি ওই দূরে চলে যায়, সেটাকেও আমার যায় আবার নিয়ে আসতে লাগছে। মানে ভাবা যায়, পাতা গাছপালা প্রাকৃতিক প্রকৃতির সঙ্গেও আমরা যুদ্ধ করছি। তো দেখো আমার মেয়ে কিন্তু বেশিরভাগ টাইমই ও জুয়ের কোলেই থাকে।
তো বন্ধুরা আমার ঝাড়টা দেওয়া কমপ্লিট, আর এখন আমি যাচ্ছি দোকান। মা পাইটা দেখাও। হুম, আমরা এখন দোকান যাব, আর দোকান যেয়ে কি কি নিব? প্যাকেট নিবে, খাওয়ার প্যাকেট। সবসময় খালি খাবে। ওর আজকে না খুব জ্বর আসছে, শরীরটা কেমন কেমন পুরা গরম। তো যাই হোক, আগে দোকানে যাই, তারপর দেখাচ্ছে। তো বন্ধুরা আমরা এখন দোকান থেকে আসলাম। মাম তোমার প্যাকেটটা দেখাই দাও। এই যে মাম এটা কিনছে, আর আমি এই যে কাজু কিশমিশ নিলাম। আর একশো টাকা নিয়ে গেছি, পঁয়তাল্লিশ টাকা খরচা হলো, মানে পঁচপান্ন টাকা ফিরছে। উফ, চুলগুলো দেখে কেমন হয়ে গেল হাওয়াতে। তো আজকে একটু পায়েস বানাবো, তো কি করবো না করবো সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা দাও তোমার, টাটা।
তো বন্ধুরা দেখো এখানে আমি একটা দুধের প্যাকেট কেটে নিলাম, কেটে হাঁড়িটাতে ঢেলে দিচ্ছি। আর ওটা সমানই, ওটার খাপটা সমানই সমান সমান জল নিব। তো জল নিয়ে হাঁড়িটা বসিয়ে দেবো, দেখতে থাকো।
আমি এখানে বসে বসে পায়েস বানাচ্ছি, আর আমার মেয়ে এই না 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 না, ও চাল খায় এত। দেখেছো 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 তোমরা? ছাড়ো ওটা, ছাড়ো ছাড়ো না, আমি দিচ্ছি আমি দিচ্ছি, তুমি ছাড়ো তুমি ছাড়ো। চি মুখটা দি দিক, দাঁড়াও তো এমন মারবো না। ও পোকা আসে, পোকা।
ও ভগবান, মানে আমি কি শেয়ার করতে চাইলাম আর ও কি আমাকে শেয়ার করিয়ে দিল। মানে আমি এটা দেখাতেই চাইনি যে ও চাল খেতে ভালোবাসে, ও ওরকমভাবে চাল নিয়ে খায়, কিন্তু ও নিজেকে নিজেই এটা করাইলো। যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখানে পায়েসের সব রেডি। এখানে রয়েছে কাজু কিশমিশ, এখানে রয়েছে চাল, এটা হচ্ছে নুনিয়া চাল, এটা হচ্ছে আমার মানে দিদিরা যে আছে বড়দিরা, ওরা বাড়িতে করে। তো এটার ধানটা আমি দেখেছি কালো কালো হয়, খুব সুন্দর সেন্ট, এটা বাড়ির চাল, মানে ভালো আর কি। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি। আর আর মিষ্টির এটা খুব এক খারাপ অভ্যাস, মানে জামা টামা যা পাই তাই ঢুকাই দেয়, মানে এটা এরকম। তো আমি আমি যেটা শেয়ার করতে চাচ্ছিলাম যে আমাদের আমাদের ছোটোবেলায় বা আমরা বড় হয়েও আমি দেখেছি, আর যখন ছোটো ছিলাম তখনও তো বেশি হয়তো করতো, আর যখন বড় হয়েছি যখন বুঝতে শিখেছি তখনও দেখছি যে আমার যখনই শরীর খারাপ বা আমার ভালো লাগে না কিছু, তখন আমার প্রিয় প্রিয় খাবারগুলো, আমার ফেভারিট ফেভারিট জিনিস খাবারগুলো মা আমাকে বানিয়ে বানিয়ে আমার বিছানাতে দিত, আর আমি শুয়ে শুয়ে খেতাম বা মাই খাইয়ে দিত। তো ওই দিনগুলো ভাবলে মানে মানে ওই দিনগুলোর কথা মনে পড়লে মনে হয় ছোটোবেলাতে ফিরে যাই বা ওরকম আরেকটু অসুস্থ হই, এরকম একটা মনে হয়। মানে নিয়তির খেলা দেখো, আমাদের করেছে আমাদের মা, হ্যাঁ আমরা অসুস্থ হলে আমাদেরকে আমাদের মা এরকম যত্ন নিয়েছে, এখন আমাদের মানে এই কাজটা করতে হবে, মানে এটা চলতেই থাকবে। তারপরে আমার মেয়ের যে বাচ্চা কাচ্চা হবে ওকে এটা করতে হবে, মানে করতেই হবে, এটাকেই বলে মায়ের মায়ের স্নেহ। সে যাই হোক, মায়ের স্নেহ ভালোবাসা, তো এটা দেখে শেখা, আর কিছুটা নিজের থেকেও, যে মেয়েটার শরীর ভালো নেই তাই ওর ফেভারিট জিনিস মানে কিছু খেতে যাচ্ছে না, এবার ও যেটাই খাবে সেটাই তো আমাকে ওকে বানিয়ে খাওয়াতে হবে, তো ওর একটু খাওয়ার জন্য এত বড় চেষ্টা, তো ওটাই আর কি। তো পায়েস খেতে ভালোবাসে, তাই ওর ফেভারিট জিনিসটাই বানাচ্ছি যাতে ও একটু খায় আর আমারই মনটা শান্তি হয়, মেয়েটা আমার কিছু খাচ্ছে না, তার জন্যই আর কি পায়েসটা বসিয়েছি। তো দুধটা উতলাচ্ছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করতে চেয়েছি এটাই, কিন্তু আমার মেয়ে দেখাই দিল ও চাল খায় হেন তেন, মানে নিজের খারাপ ও নিজেই দেখাইলো, এটাই আর কিছুই না। আর প্রথমত আরেকটা কথা বলি, আমার ক্যামেরার কোয়ালিটি অত ভালো না, দশ হাজার টাকা দামের ফোন, এর থেকে ভালো কোয়ালিটি আর কী বা দিবে ওরা বলো তো? ওদেরও তো একটা লাভ লস বলে একটা ব্যাপার থাকে, ওদেরও সংসার আছে, ওরাও তো মানে কিছুটা যদি লাভ না করে তো ওদের সংসার কী করে চলবে, তাই না? তাই একদম যে ভালো ক্যামেরা দিবে তাই তো না, দশ হাজার টাকা যেটা দেয় সেটাই দিয়েছে। তো প্লিজ তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নাও সবাই ভিডিওগুলো আমার। আর জানি ভিডিওর কোয়ালিটি অতটাও ভালো না, বাট আস্তে আস্তে হবে, আস্তে আস্তে সব কিছুই হয়, একবারে তো মানুষ গাছে উঠে যায় না, তাই না? আস্তে আস্তে শেখে, তো সেরকমই। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো দেখো বাড়িতে এলাচ ছিল না, আমি দোকান গেছি, আমার মাথায় একটুখানি যে এলাচ আনতে লাগবে, তো তেজপাতা দিব না, যাই হোক। তো এই যে মানে তেজপাতা আমাকে আনতে বলছি, তেজপাতা পাইনি তো ওর কোথা থেকে দিব বলো? তো যাই হোক এলাচ এনেছে, তো এলাচগুলো দিয়ে দিব এখন। তো বন্ধুরা দেখো এলাচগুলো থেতে করে নিয়েছি, আর এই যে এবার এখন আমি দিয়ে দিচ্ছি।
তো দুধটা ফুটে গেছে, এখন এলাচগুলো দিয়ে দিলাম, এখন চালটা দিয়ে দিব। তো বন্ধুরা এখন চালটা দিয়ে দিচ্ছি। আর চালটা পুরো শক্ত হয়ে গেছে, মানে জল দিয়ে ইয়ে করে রেখেছিলাম তো, তাই চালটাকে একটু এরকম ভেঙে ভেঙে নিচ্ছি। চালটা দিয়ে দিলাম, তো হতে থাক। তো এই যে এখন একটু ঘেটে দিচ্ছি। আর দেখো না, আমার এটা খুব বাজে অভ্যাস, হ্যাঁ শুধু ঠাকুরের ভোগ ছাড়া যখন এগুলো বানাই তখন এগুলো খাই আমি। তো বন্ধুরা দেখো এখানে আমার পায়েস হয়ে গেছে। এখন আমি কাজু কিশমিশগুলো অ্যাড করে তারপর চিনি দিয়ে দেবো। কাজু কিশমিশগুলোকে একটু ভালো করে ধুয়ে নিলাম, যত ড্রাই ফ্রুটস
দেখো তো বন্ধুরা, এখানে আমার কাজু কিশমিশ দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি পায়েসের মধ্যে।
জম খাবা? দাঁড়াও জম দিচ্ছি, এদিকে আসো, জম দিচ্ছি, নাও খাও, জলটা খাও, সম্পূর্ণ জলটা খাবে। হ্যাঁ পায়েসটা কিন্তু পুরো ওয়াও ওয়াও হয়েছে। তো এই যে এখানে দিয়ে দিয়েছি, দিয়ে দিব। তো বন্ধুরা চিনি চিনি সব দেওয়া কমপ্লিট। এই দেখো পায়েসটা আমার এরকম হয়েছে, হয়ে গেছে। এখন এটা বন্ধ, হাই ফ্লেম থেকে এখন বন্ধ করে দেবো এটা। তো পায়েস হয়ে গেছে, যাই হোক এখন এটা ঢাকা দিয়ে রাখবো। কি করবো মাম? হ্যাঁ বু দিব, মানে তোমাকে বু দিব না পুতুলটাকে বু দিব? এটা এটা দিব পুতুলটাকে। পুতুল তুমি বুবু খাবে? আমি তোমাকে বুবু দিব না, আমি পুতুলকে বুবু দিব না, আমি তোমাকে বুবু দিব। তোমার মামকে তুমি নাও। ও খাওয়াই দিলা ওকে, তুমি খালাম করে। কাকে কোলে নেব? কাকে বু দিব মাম? কাকে বু দিব দেখি? পুতুলটাকে? ও বাবা, পুতুল বু খাবে। এই পুতুল তুমি বু খাবে? পুতুলটাকে একটু দেখাও, এখানে দেখাও। পুতুলটা বু খাবে? কেমন করে খাবে? আর তুমি কেমন করে খাও? ও
হয়ে গেছে, এইদিকে আসো, হয়ে গেছে। ওই দাদুকে একটু নমো দিয়ে এসো, যাও, ওইখানে দাদু আছে, দাদুকে নমো দিয়ে এসো একটু, যাও নমো দাও দাদু। হ্যাঁ আসো, হয়েছে।
তো তোমরা তো দেখতেই পেলে আমার মেয়ের কাণ্ড। তো তারপরে আমি বাইরেই আসলাম, এই বাইরে সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট।
বন্ধুরা দেখো, আমি পায়েস টায়েস যে বানাচ্ছিলাম বানিয়েছিলাম বিকালে, তো ওই এটা আমার মেয়ের, এটা আমার শাশুড়ির, এটা আমার ভাসুরের। আর এখানে বানিয়েছি চা। আমি চা খাবো না, আমি একটু মেয়ের এখান থেকে পায়েসই খাবো, ঠান্ডা করলাম এটা। আর যাই হোক, মা বাটিতে চা খাবে আর দাদা গ্লাসে, আর মুড়ি দিয়ে খাবে হয়তো, তো কী করবে জানি না। তো বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, তবে সবাই ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার প্রচুর ঘুম পাচ্ছে, গুড নাইট, বাই বাই।